Darjeeling নিশ্চয়ই অনেকবার গিয়েছেন, কিন্তু কখনো কোনো ব্রিটিশ হেরিটেজ বাংলোতে থেকেছেন কি? এরকমই এক হেরিটেজ প্রপার্টিতে থাকার শখ নিয়ে এবার পৌঁছে গিয়েছিলাম darjeeling, যেখানে প্রকৃতির সাথে ঐতিহ্য ও আধুনিকতা মিলেমিশে একাকার। তাহলে আর দেরি কিসের, চলুন আর আমার সাথে এক্সপ্লোর করে নিন এই অসাধারণ সুন্দর heritage hotel টি। darjeeling বহুবার এসেছি, তবু এই শহরের এক আলাদাই আকর্ষণ, আলাদাই নস্টালজিয়া। বারবার এলেও যেন আবার আসতে মন চায়। তবে এবার আমার darjeeling আসার উদ্দেশ্য ছিল একটু অন্যরকম, ব্রিটিশদের হাতে তৈরি কোনো এক হেরিটেজ বাংলোতে থাকা। গন্তব্য ঠিক করেছিলাম সামিট হোটেলসের the Swiss heritage. এটা হলো সামিট সুইস হেরিটেজ, যেখানে আমরা আছি। এটা গান্ধী রোডের মধ্যে পড়ে, যে রাস্তাটা সোজা শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে, ওয়ান ওয়ে রাস্তা। এদিক থেকে ম্যাল রোডের দিক থেকে আসছে 400-500 মিটার গিয়ে এসে এই রিসর্টটা এখানে পড়ে। এটাই হচ্ছে এর লোকেশন, গান্ধী রোডে। এটা welcome drink, reception সামনে। হেরিটেজ উইংয়ে চলে এলাম। এটা একটা বসার জায়গা, সিট আউট। এখানে আয়না আছে, টি কফি মেকার সব দেওয়া রয়েছে। সমস্ত হেরিটেজ একদম ব্রিটিশ আমলের তৈরি, 1914 সালে এই বিল্ডিংটা তৈরি হয়। ফলে সমস্ত কিছু এখানে হেরিটেজ রুম। বেডটা যথেষ্ট বড়, কিং সাইজ বেড। এখানে ফায়ার প্লেস ছিল আগে, এখন এটাকে ডিজাইন করে বন্ধ করে দেওয়া হয়েছে। বাথরুম, শাওয়ার এরিয়া, গিজার সবই আছে এখানে। Summit Swiss Heritage Resort and Spa, establish 1914। পুরোপুরি এটা হেরিটেজ উইং এবং ব্রিটিশ বাংলো যাকে বলে, যেটাকে অ্যাকোয়ার করে হোটেলে কনভার্ট করা হয়েছে। মডার্ন সমস্ত জিনিসগুলো পাশে আছে। Game zone, okay, game zone এটার মধ্যেও আছে হেরিটেজ রুমস।
বৃষ্টি ভেজা darjeeling ম্যাল, আহ নস্টালজিক ব্যাপার।
চেক ইন করে রুমে লাগেজ নামিয়ে বেরিয়ে পড়লাম পায়ে হেঁটে। এই হোটেল থেকে darjeeling ম্যাল খুব জোর 400 থেকে 500 মিটার। পায়ে হেঁটে এই রাস্তায় ঘুরে বেড়ানোর নস্টালজিয়াই আলাদা। ব্রিটিশদের ফেলে যাওয়া ক্যাফে, বেকারি, বাংলো আজও আমাদের আকর্ষণ করে। কোনো কাজ ছাড়া ম্যালে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোর অনুভূতিই আলাদা। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে লাঞ্চ সেরে ফিরে এলাম হোটেলে।
তো আমাদের হোটেলের প্যাকেজের মধ্যে হাই টি কমপ্লিমেন্টারি আছে, তো সেই হাই টি এর জন্য এখন যাচ্ছি রেস্টুরেন্টে, ডাক দিয়েছে। Alpina multi cuisine restaurant. One paneer pakora, one veg pakora. তো হাই টির মধ্যে অনেক কিছু অপশান ছিল, কফি, চা, তার সাথে ছিল paneer pakora, veg pakora, sandwich, onion pakora, এরকম বেশ কিছু ছিল। তো এটা বিকেলে 4টা থেকে 6টার মধ্যে সার্ভ করে।
সন্ধ্যা নামতেই মায়াবী হয়ে উঠল চারিপাশ। রাতের অন্ধকারে এই ব্রিটিশ বাংলো যে এত মনোমুগ্ধকর রূপ ধারণ করবে তা আন্দাজই করতে পারিনি। এই অনন্য সুন্দর পরিবেশে এই কোর্টইয়ার্ডে বসে থেকেই কেটে গেল গোটা সন্ধ্যা। সকালে উঠে রুমের বাইরে আসতেই ষোলো কলা পূর্ণ হলো। দেখা পেলাম কাঞ্চনজঙ্ঘার।
মর্নিং, darjeeling থেকে আমরা আছি সামিটের সুইস হেরিটেজ রিসর্ট অ্যান্ড স্পাতে। ডিনার, ব্রেকফাস্ট আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। তার সাথে ওরা কমপ্লিমেন্টারি হাই টি দিয়েছিল, যেটা আমি দেখিয়েছি। বেশ খুবই ভালো লাগলো সামিটের রিসর্টটা। darjeeling য়ে আরও সামিটের বেশ কিছু রিসর্ট রয়েছে, তবে এটা নো ডাউট দারুণ, অবশ্যই রেকমেন্ডেবল সবার জন্য থাকার। এবং এখান থেকে যে সুইটে আমরা রয়েছি, এই যে সামনের যে গার্ডেনটা, এটা এতই সুন্দর এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এত সুন্দর দেখা যায় বা দেখতে পেলাম আমরা, মন ভরে গেল একদম। তো আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে বেরোবো, ব্রেকফাস্ট আমি দেখাবো, তারপরে সোজা বাড়ি।
সিজন অনুযায়ী এই হোটেলের রেট ওঠানামা করে। ভরা সিজনে এই হেরিটেজ সুইটে থাকতে গেলে ব্রেকফাস্ট ও ডিনার সহ তিনজনের জন্য আপনাকে গুনতে হবে প্রায় হাজার দশেক টাকা। কিন্তু অফ সিজনে সেটা কমে প্রায় 6000 টাকা মতন হয়ে যায়। আমিও এই রেটই পেয়েছি, যেটা আমার খুবই রিজনেবল বলেই মনে হয়েছে এদের আতিথেয়তা আর খাবারের বিপুল আয়োজন বিচার করলে।
এবার এলাম ব্রেকফাস্ট করতে। সম্ভবত বুফে দেবে বলেছিল কালকে, তো বুফে দিচ্ছে কিনা দেখি। এই সমস্ত ড্রিঙ্কস আছে।
প্যানকেক, এটা সম্ভবত নেপালি খাবার, পুরি, পরাঠা, ভাজি, এদিকে সাউথ ইন্ডিয়ান আছে, ইডলি, পুরি ভাজি, ইডলি, চিকেন সসেজ, আলু বন্ডা, প্যানকেক। এবার ফেরার পালা। darjeeling গেলে পরে ফেরার পথে এই মার্গারেটস ডেকে একটু চা খাওয়ার জন্য অবশ্যই থামবেন। এটা হলো মার্গারেটস ডেক, গুডরিকের টি অ্যান্ড কফি শপ।
আমরা চারজনে খেয়ে নিয়ে গেলে একটা পট নিয়ে নাও, পাশে আছে।
এটা একটা ডেক, পুরো ঝুলন্ত ডেক। অথেন্টিক darjeeling চায়ের টেস্ট করতে গেলে এখানে। darjeeling থেকে ফেরার পথে কার্শিয়াংয়ের ঠিক 9-10 কিলোমিটার আগে হাতের ডান হাতে পড়বে গুডরিক টি কোম্পানির tea cafe Margaret's Deck. Authentic Darjeeling চায়ের আস্বাদ নিতে হলে এখানে একটা ছোট্ট ব্রেক নেওয়া যেতেই পারে। গুডরিক চা বাগানের মধ্যে অসাধারণ পরিবেশে darjeeling চায়ের স্বাদ নিতে নিতে দারুণ কিছু সময় কেটে যাবে এখানে। সবুজ গালিচার মতন চা বাগানের সাথে মেঘের খেলা দেখতে দেখতে হারিয়ে যাবেন স্বপ্নের দেশে। কিছু দারুণ মুহূর্ত কাটিয়ে এবার ফেরার পথ ধরুন। বাই the way, আমি সৌরভ আর আপনারা দেখছিলেন SD Guide. শীঘ্রই দেখা হচ্ছে। নমস্কার, টাটা।